পার্শ্ব শিক্ষক বন্ধুরা সকলেই হতাশার মধ্যে আছেন, সকলেই দুশ্চিন্তার মধ্যে আছেন। এই হতাশার মধ্যে সবসময় কান পেতে থাকেন যে তাদের এই দুর্দশা দূর হওয়ার জন্য সুখবরটা কখন আসে, কখন বেতন বৃদ্ধির ভালো খবরটা আসে, সেদিকেই কান পেতে থাকেন। রমিউল বাবুর কথা আলোচনা না করাটাই ভালো, কারণ উনি যে বক্তব্য মাঝে মধ্যে রাখেন তাতে করে পার্শ্ব শিক্ষকরা আশাবাদী তো দূরের কথা, মানসিক শারীরিকভাবে অসুস্থর দিকে এগোবেন এবং আত্মহত্যার মতো ডিসিশন নিতেও পিছু পা হবেন না। কারণ কোনো বাচ্চা ক্ষুধার জ্বালায় যদি কান্নাকাটি করে, তার মা বলে যে বাছা, এই হয়ে গেছে, এই দুধ চিনিটা রেডি করে তোমার গালে দুধ ধরবো। সেই প্রতিশ্রুতির মধ্যেও, মায়ের প্রতিশ্রুতির মধ্যেও একটা লিমিট থাকে সময়ের। সেই লিমিট পার হয়ে গেলে বাচ্চার প্রাণ সংশয় হতে পারে। গতকাল 3রা জুন সালামবাবু যে ভিডিও বার্তা দেন তা আপনারা সকলেই কম বেশি দেখেছেন। গতকালের ভিডিও বার্তায় তিনি জানান যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইলে মাননীয়া সিগনেচার করেছেন, খুব শীঘ্রই মাননীয়া পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণাটা করবেন। তো পার্শ্ব শিক্ষকরা হতাশার মধ্যে এই বার্তা শুনে অনেকটাই উল্লাসিত হন এবং আনন্দিত হন। কিন্তু আজ রমিউল বাবু তার স্বভাবসিদ্ধ ভাষায় তিনি সম্পূর্ণ নেগেটিভ কথাই বলেন। তিনি বলেন যে পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন না পাওয়ার যন্ত্রণায় যে যা বলছেন সেটাই বিশ্বাস করে নিচ্ছেন। গল্পে গরু গাছে ওঠার মতো অবস্থা পার্শ্ব শিক্ষকদের। তো আজ 4ঠা জুন সেই বিদ্রুপের জবাবে সালাম সাহেব আবার কি ভিডিও বার্তা দিলেন, আপনারা শুনুন।
তিনি আজকেও বলেছেন যে বেতন বৃদ্ধির ফাইলে মাননীয়া সিগনেচার করেছেন, এটা কনফার্ম, এবং খুব শীঘ্রই সেটা ঘোষণা হতে চলেছে। তো আপনারা সালাম সাহেবের সেই আজকের ভিডিও বার্তা, উনি কি বলছেন আপনারা শুনতে থাকুন।
পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আজকে আবারও চলে এলাম লাইভে সংক্ষিপ্ত কথাবার্তা বলার জন্য। তার আগে আপনারা দেখে নিন, আমি আজকে একা নয়, আজকে আমরা একাধিকজন আছি এবং আজকে আমরা দারুণ খুশি, দারুণ খুশি এই কারণে, ক্রেডিট নেওয়ার দৌড়ে কে কত কিলোমিটার গতিতে দৌড় দিতে পারে সেই কম্পিটিশন চলছে, যেটা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। অনেকেই অনেক দাবি করছেন এটা আমাদের জন্য, অনেকেই হতে পারে তাদের কিছু প্রচেষ্টা ছিল, বা হতে পারে এই সুখবরটাকে আটকানোর জন্যও তাদের কোনো চেষ্টা ছিল, কিন্তু ক্রেডিটের দৌড়ে তারা যে এগিয়ে যেতে চাচ্ছে এবং প্রতি মুহূর্তে দাবি করছে যে কারোর কেউ ভক্ত হতেই পারেন, তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু এটা হয়েছে আমাদের জন্য, তাদের কথা খেয়াল করে আমার খুব হাসি লাগছে। কারণটা আপনাদের জানাবো। আমার হাতে একটা অথেন্টিক ডকুমেন্ট আছে, একদম অথেন্টিক গভর্নমেন্ট ডকুমেন্ট। সেই ডকুমেন্টের ভিত্তিতে আমি একটা কথা বলতে পারি, যারা ক্রেডিট নেওয়ার জন্য যতই দাবি করুক না কেন, একটা অন্ধ পর্যন্ত বলে দেবে যে এ দাবি একমাত্র প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন ছাড়া অন্য কেউ করতে পারে না। কারণ আমরা 20/3/2025 তারিখে নবান্নে আবেদনপত্র জমা করেছিলাম মুখ্য সচিবের কাছে। তারপরে 16ই এপ্রিল 2025, 23শে এপ্রিল 2025, 2রা মে এবং 27শে মে 2025, এই 4 দিন মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর মিটিং হয়, সেখানে Principal Secretary Home and Hill Affairs ডিপার্টমেন্টের তিনি ছিলেন, official of Finance Department, School Education Department and PNAR Department as per agenda এনারা ছিলেন এবং পার্শ্ব শিক্ষকদের বিষয়ে স্টেপ বাই স্টেপ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এই 4টে তারিখে। এবং সবথেকে বড় কথা হলো, এই যে ডকুমেন্ট যার ভিত্তিতে আমি কথা বলছি, এই যে ডকুমেন্ট যার ভিত্তিতে আমি কথাটা বলছি, এখানে স্পষ্ট আমাদের সংগঠনের নাম উল্লেখ রয়েছে যে a formal representation dated 20/3/2025 was received from the Para Teachers Welfare Organisation containing a set of proposal related to pay structure. এখানে স্পষ্ট সেটা উল্লেখ রয়েছে। আরও বড় কথা বলে দিচ্ছি, এই 27 তারিখ, 27/5/2025 তারিখে এই ডকুমেন্টটা কোথায় কোথায় ফরওয়ার্ড করা হয়েছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। Principal Secretary, School Education Department, Principal Secretary, Finance Department, Secretary, Personnel and Administrative Reforms Department, Joint Secretary, Home and Hill Affairs Department R Office of the Honourable Chief Minister. তাই বলছি, জিওটা আগে হতে দিন, জিও ঘোষণা হোক, জিও ঘোষণা হোক, জিওটা ঘোষণা হতে দিন, জিওটা ঘোষণা হোক। সেখানে আমাদের কি কৃতিত্ব, আমাদের কি করণীয় হয়েছে, আমরা কি করেছি আপনাদের জন্য বিগত দিনে, সব কিছু পুরো একদম ছবির মতো স্পষ্ট হয়ে যাবে। এবং যে জাফর ভাই থেকে শুরু করে যে গিরগিটি জীবন কেন এত রং বদলায়, আরও অভিষেক ব্যানার্জির ছবি সাথে নিয়ে আরও একজন দাড়িওয়ালা যিনি দাবি করছেন, আরও অনেকে কত বুল চুল ইত্যাদি সবাই দাবি করছেন না। তো এখন তথ্যটা ডিরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু যখন জিও ঘোষণা হবে কালকে তো মাননীয় মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করে দিয়েছেন। এবার যখন জিও ঘোষণা হবে তখন তাদের মুখ লুকানোর জায়গাটা আগে থাকতে খুঁজে রাখবেন। প্রত্যেকের তো মান সম্মান বোধ থাকে, লজ্জা সম্ভ্রম এগুলো থাকে। তাহলে যে যত উঠছেন ক্রেডিট নেওয়ার জন্য, সে খরগোশের মতো তত মুখ লুকানোর একটা নির্দিষ্ট জায়গা খুঁজে রাখবেন, ঠিক আছে? কারণ সব কিছু একদম দুধ কা দুধ ক্লিয়ার হয়ে যাবে, পানি কা পানি একদম ক্লিয়ার হয়ে যাবে। এগুলো কোনো হাওয়াই গল্প হবে না, অথেন্টিক ডকুমেন্টের ভিত্তিতে গল্প হবে। এবং সেটা আমাকে আপনাদেরকে তখন বলে বোঝাতে হবে না, তখন আপনারাই আমাকে বোঝাবেন, স্যার আমাদের কাছে এই ডকুমেন্টটা এসছে, এটা অমুক জায়গায় এই তো দেখছি, এখানে স্পষ্ট আপনাদের সংগঠনের নাম উল্লেখ রয়েছে। তো জাফর ভাইকে বলি, আপনার গুরুদেব যারা যারা রয়েছেন, খোদ শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করুন, 27 তারিখে ওনার কাছে যে লেটারটা গিয়েছে যে আমাদের 23 তারিখে দেওয়া দরখাস্তের ভিত্তিতে এই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সেখানে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নামটা স্বর্ণাক্ষরে উল্লেখ করা আছে। যে যত নাচছেন নাচুন, কোনো সমস্যা নেই, আমরা লাটাইয়ের দড়ি আরও ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের এত শক্ত মাঞ্জা দেওয়া আছে না, ভোকাট্টা হয়ে যাবে, সব কটা ঘুড়ি ভোকাট্টা হয়ে যাবে। তাই যারা বিভ্রান্ত এখনও ছড়িয়ে যাচ্ছে, যাদের ন্যূনতম লজ্জা বোধটুকু নেই, যারা পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল, তারা আগামী দিনে মুখ লুকানোর জায়গা খুঁজে পাবে না। আর আজকেও আমরা বসে নেই, দেখেছেন আমরা সপরিবারে আপনাদের সভাপতি আব্দুল হালিম সাহেব আর মীর কাসেম খান ট্রেজারার এবং আরও একজন সম্মানীয় মাস্টারমশাই আমাদের সাথে রয়েছেন, আরও অনেকেই রয়েছেন। তো আজকেও আমরা আপনাদের জন্য বার হয়েছিলাম এবং অথেন্টিক এই ডকুমেন্টেশনটা আমরা কালেক্ট করেছি। এবার আগামী খুব সত্বরে আপনাদের জিও তো ঘোষণা হতে চলেছে, তখন আপনারা বুঝতে পারবেন সেখানে সব কিছু জলের মতো উল্লেখ থাকবে। আপনারা যে যত নাচছেন সে ততই রেস্ট নেবেন, তখন একদম পুরো একদম চিত হয়ে শুয়ে রেস্ট নেবেন, ঠিক আছে? ঠিক আছে, আপনারা একদম বিন্দাস থাকুন, সেলিব্রেশন করুন। আর আমরাও সাংগঠনিক স্তর থেকে কেমন কি চিন্তা নিলে হয়, কেমন কি পদক্ষেপ নিলে হয় যাতে আগামী দিনেও আপনারা ভালো থাকতে পারেন, হ্যাঁ, সমস্ত কিছু পরিকল্পনা চালিয়ে যাচ্ছি। আজকে আর বেশি কথা বলবো না। আপনারা সকলে ভালো ভালো কমেন্টস করছেন, আপনাদের প্রত্যেকেই ধন্যবাদ। তবে কত কি হচ্ছে না হচ্ছে এই সমস্ত বিষয়ে আমাকে বিব্রত করবেন না। যেটা ইন্টারনাল সেটাকে ইন্টারনাল হিসেবেই রাখতে দিন।
যেটা আপনাদের জন্য করেছি সেটার জন্য যদি ধন্যবাদ দেন দিতে পারেন, না দিলে কোনো ক্ষতি নেই, দুঃখও নেই। কিন্তু ব্যতিব্যস্ত করার কোনো চেষ্টা করবেন না, স্যার এটাতে কত হচ্ছে ওটাতে কত হচ্ছে। কাজের কাজটা আমরা করে দিয়েছি এবং যেটা হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে, আপনারা খুশি হয়ে যাবেন, এইটুকুই যথেষ্ট। বাকিটা সময়ের অপেক্ষা করুন এবং সে সময় খুব সন্নিকটে, একদম বিন্দাস থাকুন। আর আজকে এই পর্যন্ত, বেশি কথা বলছি না, অন্যান্য ব্যস্ততা আছে, নাহলে আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে, অনেক দীর্ঘক্ষণ গল্প করতাম, ঠিক আছে? তাই আপনারা ভালো থাকুন, আবারও প্রয়োজন হলে আমি চলে আসব, আপনাদের সাথে আবারও কথা বলতে আমি চলে আসব, কোনো অসুবিধা নেই। আমরা একদম বিন্দাস মুডে আছি, আমরাও সেলিব্রেশন মুডে আছি, দেখেছেন তো? যে জিনিস পেয়েছি সেলিব্রেশন আমরা করব না তো কি করব? যেখানে এতজন ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, অথচ তাদের কোনো বাস্তবতা নেই। আর যেখানে সব কিছু উল্লেখ রয়েছে, আমাদের সংগঠনের কথা উল্লেখ করা রয়েছে, ডেট মেনশন করে উল্লেখ করা রয়েছে যে 20/3/2023 প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের দরখাস্তের ভিত্তিতে এই এই ডেটে এই এই সিদ্ধান্ত নেওয়া হলো, সেখানে আর অন্য কোনো কথা চলে?
ঠিক সই সিল মারা ডেট সমেত ঠিক সময় দেখাবো, তখন সবার যারা এইসব জুমলাবাজি করছে, সব জুমলাবাজি মুখ কোথায় ঢাকবে? আমরা শুধু এখন চুপ করে চেপে আছি, কারণ জিওটা পাই, তারপরে আমাদের ডেট, সই, সিগনেচার, স্ট্যাম্প মারা, আমাদের চিঠির উপর নাম ধরে Original copy.
অরিজিনাল কপি।
তখন এইসব জুমলাবাজি কোথায় যায় সেদিন কিন্তু আপনাদের দেখার দায়িত্ব। সাধারণ প্যারাটিচার তারা সবাই গিয়ে এই জুমলাকারীদের ধরে দেখাবেন এটা কি ছিল আর এতদিন কি বলেছেন। নাটক তো অনেক দেখেছি, এ এত বছর 10 বছর ধরে নাটক করেও হলো না, আর এই সামান্য 4 মাস 4.5 মাস আমার ভাগনাকে নিয়ে এসেছি। আমরা ওয়েলফেয়ার প্যারাটিচার্স অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা যারা সকলেই আছি, এত পরিশ্রম করে কোন জায়গায় পৌঁছে দিয়েছি, এরপরেও যারা জুমলাবাজি এখনো করছে তাদের কি কোনো রকম বিবেক বুদ্ধি কিচ্ছু দেয়নি? তাদের লেখাপড়া শিক্ষা কোনো সংস্কৃতি কোনো কাজে লাগবে না? এটা খুবই কষ্টের, খুবই দুঃখের যে তারাও শিক্ষক শিক্ষিকা, দু একজন এখনো যারা টুপি দিতে চলেছে, এই টুপি তাদের কাছে কি এসে দাঁড়াবে, কি উত্তর দেবে, তাদের উত্তর কে নেবে, সেই উত্তর না দিতে পেরে তারা কোথায় গিয়ে দাঁড়াবে? আজকের অন্তত শেষবারের মতো সাবধান করে দিচ্ছি। আমার ভাগনা, আমি, মীর কাসিম সহ আমাদের প্যারাটিচার্স ওয়েলফেয়ারের কোর কমিটির সকল ব্যক্তি যারা আমাদের সঙ্গে আসতে পারেনি তারাও আমাদের সঙ্গেই আছে। তাই এখনো বলছি, একবার শিক্ষার মর্যাদা বিবেক দিয়ে বুকে হাত দিয়ে চিন্তা করে সঠিকটা বলার চেষ্টা করতে শিখুন।
আরো একটা বিষয় যে সত্যি তো সমুদ্রের সাগরের নিচেই ছিল, ঠিকই তো, 27 তারিখের আগে পর্যন্ত তো জানতোই না।
সবাই একটু বলো।
জানতো না তো। কিন্তু সেটা তো মেন যিনি বিভাগীয় প্রধান তিনি তো জানেন।
আমি শুধু
তিনি আপনাদেরকে বলছেন না, তারও তো সময় নেই, তিনি ব্যতিব্যস্ত রয়েছে, তার কাছে একবার খোঁজটা নিয়ে নিন। জাফর ভাই, জাফর ভাই, আপনি তো ভালো ফটো তুলতে পারেন, তার কাছে গিয়ে পিছনে দাঁড়িয়ে বেশ খাপ খাপ করে ফটো তুলতে পারেন। একবার গিয়ে খোঁজটা নিয়ে নিন যে 27 তারিখে আপনাকে যে লেটারটা পাঠানো হয়েছিল নবান্ন থেকে, তাতে কোন তারিখে কোন দরখাস্তের ভিত্তিতে কোন সংগঠনের আবেদনের পরিপ্রেক্ষিতে কি করা হচ্ছে সেগুলো সব তো উল্লেখ আছে। তা আপনি আমাকে একটু জানান, জানলেই আপনি ঠান্ডা হয়ে যাবেন। যদি ঘুম না আসে বলবেন, ডাক্তার হিসেবে আমি ভালো দুটো ওষুধ প্রেসক্রাইব করব, খেয়ে ঘুমিয়ে পড়বেন, একদম বিন্দাস থাকবেন। আর সাধারণ মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, বিশেষ করে শিক্ষক সমাজের। তাই সকলে একদম বিন্দাস থাকুন, ভালো থাকুন। আমাদের এই বক্তা সম্রাট, বক্তা সম্রাট কিছু বলতে চান, আপনারা একটু শুনুন।
না, আমি আমি আজকে খুব আনন্দিত তো, মানে এত আনন্দ বলে বোঝানো যাবে না। আজকে মামাকে অনেকবার জড়িয়ে ধরার চেষ্টা করছিলাম। যাই হোক, আমি শুধু একটা কথা বলবো যে মামা তুমি আমাদের ভরসা, যে বক্তব্য রেখেছিলাম, আজকে মামা সবার মাথায় ছাতা হয়ে গেছে। শুধু এটুকু বলি, মামা তোমার চলা যায় না বলা, তোমার চলা গোপন ধারা, ওগো নদী আপন বেগে পাগল পাড়া, আমি স্তব্ধ মরুর ছায়া তন্দা হারা। তা আমার মামার চলা যায় না বলা, মামার চলা গোপন রাখা। প্রত্যেককেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মামা নিয়ে এসছে, প্রত্যেকের সংসার সমৃদ্ধ হয়ে গেছে। সবাই দোয়া করুন, প্রার্থনা করুন।
সবার বাড়িতে গিয়ে হাঁড়ি খুলে খেয়ে আসবো, সাবধান।
শুধু সময়ের অপেক্ষা।
ঠিক আছে, শুধু সময়ের অপেক্ষা।
আর যে কথাটা, একটা সেকেন্ড, এতদিন বলছিল জাফর ভাই যে সমুদ্রের নিচে, রুমাল ভাই বলছিল সমুদ্রের নিচে, অর্থাৎ আজকে আমরা যে ডকুমেন্টস আমার স্যার নিয়ে এসছেন তাতে লেখা আছে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে মাননীয় মুখ্যমন্ত্রী ফরওয়ার্ড করেছেন 27 তারিখে, এই 27শে মে। তারপরেই ও সমুদ্রের উপর থেকে উঠে এসে বলছে আমার ফাইল কার্যকর হয়ে গেছে, সিএম দেখছে, হ্যাঁ, তার মানে
দাবি সনদ পৌঁছে দিয়েছি, যা হবে আমাদের জন্যই হবে। নিশ্চয়ই সব সাধারণ মানুষ বুঝতে পারবে, একদম জলের মতো বুঝতে পারবে।
আনন্দ।
ঠিক আছে, একদম বিন্দাস থাকুন। সেলিব্রেশন আমরা চালু করে দিয়েছি, আপনারাও সেলিব্রেশন করুন। ঠিক আছে, আজ বেশি কথা বলবো না, আরো অনেক অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, অনেক ভাইটাল ভাইটাল মুভমেন্ট রয়েছে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি বেশি সময় দিতে না পারার জন্য। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।